এগুলো হলো চাউল।
তোল খেপাতে সব তুলে।
এই তল থেকে করলে আসিস তাল। তলে হাতে কানি থাতে কানি থাতে মামা কানি থাতে মামা কানি থাতে দাও। রাকিব এটি পানি দে। এই কানি দে, এই কানি দে, এই কানি। এটি হয়েছে এখন তোমরা হাত ধুই লাও, হাত ধুই লাও। পানি মার, পানি মার, খালু পানি মারলে।
পানি মারার কারণটা হলো চাউলের যে ময়লাটা আছে না, সেটা যেন নিচ দিয়ে বের হয়ে যায়, ভাতটা খুব সুন্দর হয়, এজন্য কিন্তু পানি মারা হচ্ছে। খুব মনোযোগ সহকারে কাজ করছেন দাদু ভাইরা। এই দেখেন চাউলগুলো একদম চকচক করে, দেখতে কত সুন্দর লাগে। পানি মারা হয়েছে বলিছে, সবাই কাজে ব্যস্ত।
পরে দেন যায় না, পরে দেন যায় না, একটাও দেন না।
এই যে চাউলগুলো ভিজানো হচ্ছে,
এবার ঢালা লাগলে কেন এটা?
মানে ধোয়া হচ্ছে খুব সুন্দরভাবে, এই যে নিয়ে যাচ্ছে।
ঘুরে দিন।
হ্যাঁ মামু, ডালে বললে ঘুরছিস না মামু? এ বাবা, আমরা ডাল নামাতে পারিনি বাবু।
আমরা পরে দেখতে পাবো নি তো, টিভি দেখতে পাবো নি।
না পরে তো দেখতে পাও।
এটা মোবাইলের জন্য, টিভির জন্য না তো। এটা আমাদের পাকদার ভাই, এর আগে পরিচয় তো কিন্তু করে দিছি। এখন শুধু দেখতেছেন যে লবণ বেশি হলো নাকি ঝাল বেশি হলো।
দুই জগ পানি দেন এটা মুরব্বি।
এ পানি আরো ধরো, টাকা ধরো তো, টাকা টাকা ওটা ওটা তো হয়েছে, আবার গরম গরম করে
লবণ কম হয়েছে, লবণ দেওয়া লাগবে।
মামা।
এই দুই জগ দেন, দুই জগ দেন, এটি দুই জগ দেন। কি পানি তুই রে তুই?
সাধারণ পাবলিকের ইয়ে নিচ্ছেন না।
উত্তর দক্ষিণের লোকজন সব সসপ্যান তুলি দাও। তুই যদি দেরি করি পানি দিক কাকা, পানি দিক, পানি বলে জাল হয়ে যায়। আচ্ছা, এই এই সাইডে যারা সসপ্যান দেন তারা সবাই সসপ্যান দিয়ে দেন। সসপ্যান দেওয়া আবার হয়েছে।
আর তো শাইন মামারটা বেচলে এখন দুশো বিশ পার হবে। বেচবে তো কোরবানি, ওই তো বেচবে হলো কোরবানি দে।
দুই লাখ বিশ। খুব ভালো গরু।
এই কোরবানি আস্তে আস্তে আমি করছি রোজা দিতে চলতে, আমি করছি রোজা দিতে চলতে।
এই সব ডেকজিতে কিন্তু মোষের গোস্ত আছে, এই যে দেখতে পাচ্ছেন সব পুরাটাই কিন্তু মোষের গোস্ত। এই যে দেখতে পাচ্ছেন পুরাটাই, ওইদিকেও কিন্তু মোষের গোস্ত। এখনো ভাত নামে নাই, আমরা দেখতে পেয়েছি একটু আগে চাউল কেবলে ধুচ্ছে, আপনাদেরকে দেখাবো। একত্রিশটা ডেকজি
সাড়ে দশ জগ, সাড়ে দশ জগ করি বিশ লিটার, বিশ বিশ কেজি চাউল, বড় জগ সাড়ে তিন লিটার। ইয়ে এবার বেল্লাল, তোমার জগ মনে ছোট আছে, তোমার জগ ওটি ছোট আছে, বড় জগ লাও। হ্যাঁ, আমার পাকদার ভাই ডাউল চাকতিছে, ডাউল হলে নামাই দিন। সব সসপেন করে তুলি দেন দাদা, নিজ নিজ দায়িত্ব সসপেন করে তুলি দেন। আকার বাজে সাড়ে এগারো দাদু, সাড়ে এগারো।
খালি পানিতে লবণ দেওয়া হলো যাতে ভাতে লবণ না লাগে।
পানি আনার লোক নাই, দুঃখজনক ব্যাপারে দুইশো লোক ঘোরাফেরা করে পানি আনার লোক নাই।
ভাতের পানিতে লবণ দেওয়া হচ্ছে যাতে খাবারের সময় আপনার ভাতে লবণ না লাগে। এটা কিন্তু একটা কঠিন টেকনিক। বাসা বাড়িতে হ্যাঁ বাসা বাড়িতে যারা আমরা ভাত পাক করি অবশ্যই একটু যারা লবণ দিবেন। এখানে বিশ কেজি চাউলের জন্য আপনার এরকম একটা মুঠ দিয়ে দেওয়া হচ্ছে লবণ। আর এখানে দেখতে পাচ্ছেন পানি হিসাব করে দিচ্ছে সাড়ে দশ জগ। বাবা গোনা দেন ভুল না হয়,
পানি দেন
তাহলে পাঁচটা পাঁচটা দশটা
খড়ি লাগা, খড়ি লাগা, পানি মিল করে দিয়েছেন না? হ্যাঁ।
এগারোটা ছাব্বিশ।
তাহলে কিরকম হলো? পানি দে বাবা, জাল দাও তো, যাতে মাথা দিয়ে নামা দাও।
একটা।
তোর মা লাগছি।
কিসের ওটা?
লাইয়ের মাঠ।
এটা বেরিয়ে যাচ্ছে।